পথ দুর্ঘটনা এড়াতে নামখানার মূল সড়কে মাইকিং করে কড়া বার্তা।
নামখানা বকখালি জাতীয় সড়কের দুই পাশে কোনরূপ ইমারতি দ্রব্য এগুলো মজুত করা যাবে না।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকে পথ দুর্ঘটনা এড়াতে কঠোর পদক্ষেপ নিল স্থানীয় প্রশাসন। নামখানা থানার পক্ষ থেকে নামখানার মূল রাস্তার দুই পাশকে সম্পূর্ণ পরিষ্কার রাখার জন্য জনসাধারণের উদ্দেশ্যে মাইকিং করে বিশেষ বার্তা দেওয়া হয়েছে। জানা গেছে, রাস্তা সংলগ্ন এলাকায় অবৈধভাবে বিভিন্ন সামগ্রী রেখে দেওয়ায় প্রায়শই যান চলাচলে বাধা সৃষ্টি হচ্ছিল এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ছিল। এর প্রেক্ষিতে সুন্দরবন পুলিশ পুলিশ জেলা এই উদ্যোগ নিয়েছে। মাইকিং এর মাধ্যমে জনসাধারণকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে মেন রাস্তার দুই পাশে কোনো প্রকার ইট, বালি, টোন চিপ, অ্যাডবেস্টার, ধানের গাদা, কাঠের গোড়া রাখা যাবে না। এছাড়াও অন্য কোনো প্রকার সামগ্রী রাস্তার ধারে রাখা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে এই নিয়ম গ্রহণ করা হচ্ছে। এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। প্রশাসনের এই তৎপরতায় এলাকার মানুষ স্বস্তি প্রকাশ করেছেন এবং পথ দুর্ঘটনার সংখ্যা কমবে বলে আশা করা হচ্ছে।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীর উদ্দেশ্যে জানানো হচ্ছে যে নামখানা বকখালি জাতীয় সড়কের দুই পাশে কোনরূপ ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, স্টোনচিপ এগুলো মজুত করা যাবে না, অন্যথায় নামখানা থানার পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘোষণাটি সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে জনস্বার্থে সম্প্রচার করা হচ্ছে। বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে নামখানা বকখালি জাতীয় সড়কের দুই পাশে কোনরূপ ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, স্টোনচিপ এগুলো রাখা যাবে না, অন্যথায় নামখানা থানার পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘোষণাটি সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে জনস্বার্থে সম্প্রচার করা হচ্ছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.